যে বেদাতের সংজ্ঞাটা কি? বেদাত হচ্ছে মা উহদিসা ফি দীনিল্লাহ, মা উহদিসা ফি দীনিল্লাহ ওয়া লাইসা লাহু আসলুন আম্মুন ওয়ালা খাসসুন ইয়াদুল্লু আলাইহি, যা allah র দ্বীনের মধ্যে নতুন করে প্রচলন করা হয়েছে, উদ্ভাবন করা হয়েছে, অথচ তার পক্ষে কোনো ব্যাপক অথবা আম দলিল নাই কিংবা কোনো সুনির্দিষ্ট ও খাস দলিল নাই। অর্থাৎ আমরা তো জানি পুরো দিনটা হচ্ছে দলিল নির্ভর, যে কোনো ইবাদতের পক্ষে দলিল থাকতে হবে, যে কোনো যেটা দিনই বিষয়, দিনই বক্তব্য, দিনই আকীদা, এ কথাটা বললেই তার পক্ষে দলিল থাকতে হবে। আন্দাজে তো কেউ বলে দিলে হবে না যে এটা দিন, এটা islam, নিজের মনের মতো করে বললে কি হবে? হবে না। তাহলে বেদাত হচ্ছে সেই নতুন নতুন বিষয়গুলো মানুষ দলিলের বাইরে গিয়ে যে কোনো পন্থায় সেটা দিনের মধ্যে সংযোজন করেছে, প্রচলন করেছে, উদ্ভাবন করেছে, চালু করে দিয়েছে, অথচ তার পক্ষে দিনের কোনো দলিল নাই, না সুনির্দিষ্ট কোনো দলিল আছে, না সাধারণ ব্যাপক কমন কোনো দলিল আছে। এটা হচ্ছে বিদআতের সংজ্ঞা। তাহলে এই সংজ্ঞার মধ্যে আমরা তিনটা জিনিস পাই। এক, এই কাজটা নতুনভাবে প্রচলিত, নতুন উদ্ভাবিত। ইসলামের ফার্স্ট জেনারেশনগুলো এটা চিনে না, জানে না, তারা কোনোদিন এই বিষয় সম্পর্কে অবহিত ছিলেন না এবং এর উপর কোনো আমল করেননি। তাহলে এটা একদম করুন আল মুফাদ্দালার পরে নতুন আবিষ্কৃত একটা জিনিস যা দিনের মধ্যে সংযোজন করা হয়েছে। এর কোনো নমুনা পূর্ববর্তীদের মধ্যে, সাহাবাদের মধ্যে, তাবেঈনদের মধ্যে, তাবউ তাবেঈনদের মধ্যে আমরা পাই না, এর কোনো নমুনা নাই। এই এটা হচ্ছে প্রথম একটা বিষয়। উহদেসা থেকে আমরা বুঝলাম, কিসের থেকে? মা উহদেসা, যেটা নতুন করা হয়েছে। নতুন মানে কি? যেটা আগে ছিল না সেটাই নতুন। দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় অংশ ফি দিনিল্লাহ, মা উহদেসা ফি দিনিল্লাহ, দিনের মধ্যে নতুন সংযোজন। এটা দিনের মধ্যে নতুন সংযোজন। দিনই কাজ বলে, দিনই আকীদা বলে, দিনই চিন্তাভাবনা বলে, দিনই আমল বলে মানুষ চালু করে দিয়েছে। তাহলে সংজ্ঞা থেকে দ্বিতীয় বিষয়টা জানলাম। যদি কেউ না বলে যে এটা দিনই বিষয়, তাহলে সেটা বেদাত হবে না। তৃতীয় বিষয়টি হলো এর কোনো পক্ষে কোনো দলিল নেই। আপনি যে একটা জিনিস চালু করে দিলেন, দাবি করলেন যে এটা দিনের একটা বিষয়, তার পক্ষে কোনো দলিল নাই, কোনো রকমের দলিল। দলিল দুই প্রকার, একটা হচ্ছে কমন দলিল, যেমন তোমরা ভালো মানুষ হয়ে যাও যদি শরীয়ত আমাদেরকে বলে, তাহলে ভালো মানুষের সংজ্ঞা তো অনেক ব্যাপক, এটা হচ্ছে কমন কথা। তারপরে স্পেসিফিকলি শরিয়া আবার বলেছে তোমরা সালাত পড়ো, যাকাত দাও, হজ ফরজ হলে হজ করো, রামাদানের সিয়াম পালন করো, allah র জন্য কোরবানি করো ইত্যাদি, আর অনেকগুলো ডেসক্রিপশন এসেছে না, এগুলো হচ্ছে খাস দলিল। তাহলে দলিল কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কমন দলিল, যেটা অনেক বেশি ইনক্লুসিভ, অনেক কিছুকে ইনক্লুড করে, অন্তর্ভুক্ত করে, এটা হচ্ছে কমন দলিল। আরবিতে বলা হয় আদ-দালিলুল আম, আম দলিল, ব্যাপক, সাধারণ, আচ্ছা, যেটা প্রায় সব কিছুকেই অন্তর্ভুক্ত করে। আর আরেকটা হলো খাস দলিল, স্পেসিফিক দলিল, এভিডেন্স, সুনির্দিষ্টভাবে এই বিষয়েই এসেছে। যেমন সালাত সকল ইবাদত তো আর সালাত না, সুনির্দিষ্ট একটা ইবাদতের নাম হচ্ছে সালাত, ও আকিমুস সালাহ, এটা হচ্ছে সুনির্দিষ্টভাবে সালাতের দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ। তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন উদ্ভাবিত বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকো, সেগুলো থেকে বিরত থাকো, কারণ প্রত্যেক নব উদ্ভাবিত বিষয় হচ্ছে বিদআহ, প্রত্যেক বিদআহ হচ্ছে ভ্রষ্টতা।